পাবনার ঈশ্বরদীতে চিত্রা এক্সপ্রেস ট্রেনের রুট বহাল এবং বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের রুট পুনর্বহালের দাবিতে সর্বস্তরের জনতার মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী ছাত্র জনতার আয়োজনে মানববন্ধনে উপজেলার সচেতন নাগরিক সমাজ, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ও সর্বস্তরের কয়েক হাজার জনতা অংশ নেয়। ঈশ্বরদী ছাত্র জনতার আহ্বায়ক মাসুম পারভেজ কল্লোলের সমন্বয়ে ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ কিরণ, সাধারণ সম্পাদক ফজলুল হক, ঈশ্বরদী পৌরসভার সাবেক কমিশনার আনোয়ার হোসেন জনি, বিশিষ্ট ফুল ব্যবসায়ী মাহমুদুর রহমান জুয়েল, বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ ছাত্র প্রতিনিধি মুহিম মেহরাব, সাজিদুর জামান দিহান সহ উপজেলার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা Dhaka খুলনা Dhaka রুটে চিত্রা এক্সপ্রেস ট্রেনের রুট পরিবর্তন না করে তা চালু রাখার দাবি জানান। অন্যথায় দাবি আদায় আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ঈশ্বরদী রেল স্টেশনে দাঁড়িয়ে মানববন্ধন চলাকালে খুলনা Dhaka গামী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেন চলাচল সাময়িক বন্ধ থাকে। এতে জনদুর্ভোগের সৃষ্টি হয়। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ ছাত্র প্রতিনিধি ও মানববন্ধনের সমন্বয়ক মাসুম পারভেজ কল্লোল ট্রেন যাত্রীদের দুর্ভোগের জন্য ক্ষমা চেয়ে নেন।
ট্রেন বন্ধ করতে পারবেন না, এই ট্রেন লাইন বন্ধ করে দেওয়া হবে।
ধন্যবাদ জানাচ্ছি। এই মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিষয় দিয়ে সাংবাদিক সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এক মিনিটে সেলিম ভাইয়ের যদি প্রতিক্রিয়া জানতে চাই।
করে এভাবে ধ্বংস করে আমাদের ঈশ্বরদীকে মানব যেন না করা হয়, তারা যেন ভূমিকা রাখেন। আমরা জানতে পেরেছি এই ট্রেনে আমাদের রাজশাহীর
রাকিব, যারা আছে সামনে, আপনারা নির্বিঘ্নে যাবেন এবং কেউ বাজে কোনো স্লোগান দিব না।
আপনারা একটু সরে যান। সত্য কথা সেটা হলো ঈশ্বরদী মানুষের প্রাণের দাবি। এই ছাত্র সমাজকে উপেক্ষা করে ঈশ্বরদীবাসীকে
রেল ব্যবস্থা যোগাযোগ বন্ধ করে দেব। ধন্যবাদ সবাই।
এখনো ষড়যন্ত্র করে যাচ্ছেন। মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন এই ছাত্র।
আমরা আজকে এখানে সবাই বিক্ষোভে অংশগ্রহণ করেছি। এর উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে বেনাপোল এবং সুন্দরবন ট্রেনটা উঠায় নেওয়া হয়েছে, আবার এখন চিত্রা উঠায় নেওয়ার পায় তারা চলতেছে। এটা ফ্যাসিস্ট সরকারেরই একটা নকশা ছিল, সেই অনুযায়ী এটা উঠায় নেওয়া হচ্ছে। কিন্তু আপনারা দেখবেন লক্ষ্য করে, যদি আপনারা সুন্দরবন ট্রেন পর্যবেক্ষণ করেন, দেখবেন ওখানে যাত্রী সংখ্যা এই রাস্তা দিয়ে যখন চলছে, এই রুট দিয়ে, তখন যমুনা সেতু হয়ে এখানে যাত্রী সংখ্যা ওখানে অর্ধেকে কমে গেছে, পদ্মা সেতুতে যাওয়ার কারণে অর্ধেকে কমে গেছে। তাহলে ট্রেন এমনিতে একটা লস খাত, এখানে যদি আবার চিত্রা ট্রেনকে উঠায় নেওয়া হয় তাহলে ওইদিকে কোনো যাত্রী পাওয়া যাবে না, শুধু ট্রেনটা ওখান দিয়ে যাবে আর আমাদের এই অঞ্চলের লোকজন ভোগান্তির শিকার হবে।
এটি Bangladesh এর ভিতরে একটি সুন্দর নামকরা জংশন ঈশ্বরদীতে। সারা Bangladesh এ যদি 10টি জংশন থাকে, তা বৃহত্তর 10টি জংশন থাকে, তার ভিতরে একটি জংশন ঈশ্বরদী জংশন। এই জংশন দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি যে অনেক গাড়ি চলাচল, কিন্তু আমরা জানি না কার ইশারায় কোন ইসের ইয়ে আমাদের এই ঈশ্বরদী জংশন থেকে ইন্টারসিটি গাড়ি, লোকাল গাড়ি একটি একটি করে হারিয়ে যাচ্ছে। এবং কি আমরা দেখতে পাচ্ছি আজকালের ভিতরে হয়তো ঈশ্বরদী থেকে Dhaka যাওয়ার যে একটি ট্রেন ছিল আমাদের দুপুরের, সে চিত্রা ট্রেনটিকেও হয়তো বন্ধ করে দেওয়ার পায়তারা চলছে। তাই আমি ঈশ্বরদীবাসীর তরফ থেকে জানাতে চাই যে আমরা যে কিছুর বিনিময় হোক, আমাদের পূর্বে যেসব গাড়ি ঈশ্বরদী থেকে সুন্দরবন, বেনাপোল এইসব গাড়িটি বন্ধ করে দেওয়া হয়েছে, বাইপাস করে তাদের অন্যত্র দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা জোর দাবি জানাচ্ছি যে পুনরায় ঈশ্বরদী প্ল্যাটফর্মের চিত্রা সহ ঈশ্বরদী প্ল্যাটফর্ম দিয়েই পুনরায় এই গাড়িটি চালু করা হোক, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের ঈশ্বরদীবাসীর সকল ব্যবসায়ীর একটাই দাবি, বিগত দিনে যে দুটো ট্রেন বন্ধ হয়ে গেছে সেই দুইটা পূর্ণবহল এবং আরেকটা ট্রেন বন্ধ করার জন্য যে পায়তারা চলছে, আমরা সেখান থেকে নিস্তার পেতে চাই। ঈশ্বরদী জংশন থেকে যে ট্রেন দুটা বন্ধ হয়েছে এবং আরেকটা ট্রেনের পায়তারা চলছে, আমরা সেগুলো সম্পূর্ণ পূর্ণবহাল চাই।
আমি রেলওয়ে কর্মী হিসেবে আমার কাছে যে তথ্য আছে, আমি যতদূর অবগত আছি, পাকশী ডিভিশনের ভিতর সবচেয়ে ব্যবসা সফল ট্রেন ছিল সুন্দরবন ট্রেন। আর আমাদের ঈশ্বরদীবাসী যারা আমরা ঢাকার দিকে যেতাম, রাত্রে আমাদের ঈশ্বরদী মেন স্টেশন থেকে ঢাকার দিকে যাওয়ার ট্রেন ছিল, কিন্তু সেটা চলে যাওয়াতে রাত্রিকালীন ট্রেন আমাদের ঢাকায় যাওয়ার সরাসরি ট্রেন নাই। এবং সুন্দরবন ট্রেনখানা শুধু ঈশ্বরদীর জন্যই না, যারা চাটমোহর থেকে জয়দেবপুর পর্যন্ত যাবে, প্লাস জয়দেবপুর থেকে ঈশ্বরদী হয়ে যশোর পর্যন্ত যাবে, এই শ্রেণীর প্যাসেঞ্জার যারা দিন এবং রাত্রে চলাচল করতো তাদের অধিকার খর্ব হয়ে গেছে। আমি মনে করি রাষ্ট্র মানুষের জন্য, মানুষের কল্যাণ করার জন্য। নতুন রুটে যদি নতুন ট্রেন চালুই করা লাগে তাহলে পদ্মা সেতু হয়ে সুন্দরবনের জায়গায় অন্য ট্রেন নতুন কোচ দিয়ে চালু করা দরকার ছিল, যেটা আমাদের ঈশ্বরদীবাসীকে বঞ্চিত করা হয়েছে। আজকে চিত্রা ট্রেনের ডিউটি ছিল, আমি নামলাম, আপনাদের সামনে কথা বলছি। আজকে আপনারা দাঁড়িয়েছেন চিত্রা ট্রেন যেন ঢাকার দিকে ঈশ্বরদী থেকে যেন প্রত্যাহার না করা হয় তার জন্য। আমার আজকে এখন আমি কথা বলছি একজন ঈশ্বরদীবাসী হিসাবে, একজন সামাজিক কর্মী হিসাবে, রেলকর্মী হিসাবে অবশ্যই অবশ্যই চিত্রাকে এখান থেকে প্রত্যাহার করা ঠিক হবে না, কারণ আমাদের দুপুরবেলা ঈশ্বরদী থেকে Dhaka যাওয়ার ট্রেন একটাই এবং এছাড়া অন্য কোনো আন্তনগর সরাসরি ট্রেন নাই। এবং আরেকটা কথা, শুধু আমরা ঈশ্বরদী না, আমরা চাটমোহর, বড়ালব্রিজ, উল্লাপাড়া, মনসুর আলী সেতু পূর্ব, জয়দেবপুর, এদিকে ভেড়ামারা থেকে শুরু করে পোড়াদহ পর্যন্ত, যশোর পর্যন্ত, যারা যশোর থেকে জয়দেবপুর, জয়দেবপুর থেকে যশোরের দিকে যাইতেছে, এই চিত্রা সুন্দরবন ছাড়া আমাদের কোনো ট্রেন নাই। কিন্তু সুন্দরবন যেহেতু নিয়ে নিচ্ছে, চিত্রা যদি নিয়ে নেয় তাহলে আমি মনে করব যে আমাদের বিশাল সংখ্যক জনগণের যারা শুধু ট্রেনের ভাড়াই দেয় না, তারা বিভিন্ন কাজ করে থাকে, এটা অর্থনীতিতে ভূমিকা রাখে। কেউ শিক্ষকতার কাজ করে, কেউ ব্যবসার কাজ করে, কেউ অন্য কাজ করে ট্রেনে যাতায়াত করে থাকে। তাই আমার পাকশী ডিভিশন এবং ঊর্ধ্বতন রেল কর্তৃপক্ষের কাছে দাবি, আপনারা যদি নতুন রুটে নড়াইল রুটে ট্রেন চালুই করতে চান, অবশ্যই চিত্রার আমাদের যেটা চলছে Dhaka ঈশ্বরদী খুলনা হয় এটা না, অন্য ট্রেন চালু করেন এবং অবশ্যই চিত্রাকে প্রত্যাহার চিন্তা না করাই আমার মনে হয় রেলের জন্য একটা শুভকর সিদ্ধান্ত হবে।